শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত এই বইটি শ্রী রামকৃষ্ণের যে জগৎ জুড়ে যে প্রচার, তার সেখানে একটি বিশিষ্ট স্থান অধিকার করে আছে এই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। মানে এখন শ্রী রামকৃষ্ণের কথা আলোচনা করতে গেলেই কিন্তু এই কথামৃতের প্রসঙ্গ আসবেই আসবে। এমন একটি বই এবং একটি জীবন্ত দলিল বলা যায় এটি। অবতার পুরুষের জীবনী আমরা আগের আগের যে অবতার পুরুষ আমরা জেনে জানি যে রাম, ভগবান রাম, পরশুরাম, শ্রীকৃষ্ণ ইত্যাদি যে সমস্ত অবতার এই ভারত পৃথিবীতে জন্মেছিলেন এবং তাদের লীলা করে গেছেন, মানুষকে তাদের নিজেদের জীবন চর্যা দিয়ে শিক্ষা দিয়ে গেছেন। তো তাদের কোনো দলিলের মতো এইরকম এত স্পষ্টভাবে তার জীবনী নিয়ে লেখা এবং এমনকি তার ছবি পর্যন্ত, এটা এর আগের অবতারের আমরা দেখিনি, শুধু এই রামকৃষ্ণের বেলাতেই দেখেছি। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে আমরা তার জীবনী খুব ভালোভাবে জানতে পারছি, পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি, যেন ধারা বিবরণীর বিবরণীর মতো শ্রীম লিখে গেছেন। তো এই কথামৃত পাঠের শুরুতেই যে চল আছে, একটি প্রথা আছে, এই একটি শ্রীমদ্ ভাগবতের একটি শ্লোক, সেটি আমরা প্রথমে উচ্চারণ করি, করে তারপর আমরা কথামৃত পাঠ করি। এই শ্লোকটি নিয়েই আজকে আমি কিছু বলবো, কারণ প্রথম প্রথমে আমাদের এই শ্লোকটি পাঠ করেই আমাদের শুরু করতে হবে এবং এটাই প্রথা আর কি, কথামৃত পাঠের আগে এই শ্লোকটি দিয়েই শুরু করা হয়। তো কাজে এই শ্লোকটির অর্থ একটু জানার আমাদের দরকার আছে। যারা জানেন তারা তো ঠিকই, আবার কেউ কেউ হয়তো জানেন না, তাদের জন্যই আমি এইটুকু বলছি যে ভগবান শ্রীকৃষ্ণ যখন এই তার লীলা প্রকাশ করার জন্য এই পৃথিবীতে এসেছিলেন, বিভিন্ন লীলার মধ্যে আমরা ভক্তি শাস্ত্রে দেখেছি যে পাঁচটি ভাব আছে, তার মধ্যে ঈশ্বর লাভের যে পাঁচটি ভাব আছে, উপায় আছে, যেমন শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য আর মধুর ভাব। আগেরগুলি সম্পর্কে আমি বিস্তারিতভাবে বলছি না, সময় নষ্ট হবে, অনেক সময় চলে যাবে। এই মধুর ভাব যেখানে আছে, সেই গোপিনীরা, ব্রজের যে গোপিনী, তারা শ্রীকৃষ্ণকে তাদের প্রেমিক হিসাবে, তাকে তাদের ভালোবাসার ধন হিসাবে তাদেরকে তাকে পেতে চেয়েছিলেন। সেইখানে আমরা ভাগবতের যে বিবরণ আমরা পাই, তাতে দেখেছি যে তিনি যে রাসলীলা করতে করতে হঠাৎ অন্তর্ধান করেছিলেন, কারণ গোপীদের মনে হয়েছিল যে ভগবান শ্রীকৃষ্ণ এক দেহে হাজার দেহ ধারণ করে তিনি গোপিনীদের সঙ্গে তাদের যে ভালোবাসায় সাড়া দিয়েছিলেন। এবং সেই সময় প্রত্যেকটি গোপিনীর মনে হয়েছিল, তারা অহংকার বোধ করেছিলেন যে আমরা ভগবানকে পেয়ে গেলাম, ভগবান শ্রীকৃষ্ণের সংস্পর্শে আমরা আসতে পারলাম। সেই সেই অহংকার দূর করার জন্য হঠাৎই তিনি অন্তর্ধান করেছিলেন তাদের শিক্ষা দেওয়ার জন্য। তো সেই যখন শ্রীকৃষ্ণ সেই রাস লীলার ক্ষেত্র থেকে অন্তর্ধান করলেন, তখন গোপীরা তার বিরহে কাতর হয়ে নানাভাবে তার কথা স্মরণ করতে লাগলেন, তার কীর্তন করতে লাগলেন, তার কীর্তি সম্পর্কে তার গানের মাধ্যমে। তো সেইটি সেই ভাগবতের সেই অংশটিকে গোপী গীতা বলা হয়। সেই গোপী গীতারই এই বিশেষ শ্লোকটি, এই শ্লোকটিতে বলা হচ্ছে যে তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনা। এখানে ভূরিদা জনা, ভুরি মানে আমরা জানি ভুরি, ভুরি মানে অনেক, আমরা এমনি কথ্যভাবে বলি না ভুরি ভুরি মিথ্যা কথা বলে লোকটা, ভুরি মানে অনেক। আর দা মানে যিনি দান করেন, ভুরি দা মানে যিনি প্রচুর দান করতে পারেন, সর্বশ্রেষ্ঠ দাতা। সেই ভুরিদা জনা, সেই সর্বশ্রেষ্ঠ দাতাকে না যিনি তব কথামৃতম, এটি কিন্তু গোপীদের কথা, তব কথামৃতম তারা কৃষ্ণকে কৃষ্ণকে লক্ষ্য করে উদ্দেশ্য করে এই কথাটি বলছেন। তব কথামৃতম, তোমার যে কথা, যে কথারূপ অমৃত, অমৃতের মতো যে কথা বাণী, তপ্ত জীবনম মানে তাপদগ্ধ যে মানুষ তাদের যে জীবনী স্বরূপ, এবং কবিভিরীতম, কবিভি মানে কবিদের দ্বারা, কবি বলতে কিন্তু এখানে ওই ছন্দ মিলিয়ে দশ লাইন লেখার অর্থ যে আমরা সাধারণভাবে বুঝি সেটা নয়। কবি বলতে সংস্কৃততে হচ্ছে যে পণ্ডিত ব্যক্তি যারা, গুণী ব্যক্তি যারা, মুনি ঋষি যারা প্রচুর জ্ঞান লাভ করেছেন তাদের বলে হয় কবি। যেমন আমরা উত্তিষ্ঠত জাগ্রততে পড়েছি যে উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্ত বরান নিবোধত খুরস্য ধারা নিশিতয়া দুর্গম পথস্থাৎ কবয়ো বন্দম, মানে কবিরা বলেন, মানে মুনিরা বলেন যে উঠো যাবো। তো সেই কথা এখানে কবি বলতে এখানে পণ্ডিত ব্যক্তিদের কথা বলেছে। কবিরা কি বলেন, কবিরা কি করেন, কবিভি ইড়িতম, কবিদের দ্বারা কীর্তিত এবং প্রচারিত যে বাণী, তোমার বাণী, এবং সেটি কি কলমশাপহম, কলমশ মানে হচ্ছে পাপ, অপহম মানে দূরকারী, কলমশাপহম মানে পাপ দূরকারী, তোমার কথামৃত পাপ দূর করে, সকল পাপ দূর করে। শ্রবণ মঙ্গল মানে শ্রবণ মাত্রেই মঙ্গল হয় তোমার কথামৃত। আর কি শ্রীমদাতম, শ্রীমদাততম, শ্রীমদ মানে হচ্ছে পরম আধ্যাত্মিক শক্তি সম্পন্ন, আততং মানে হচ্ছে বিস্তৃত, বিস্তারিতভাবে প্রচারিত। ভুবি মানে পৃথিবীতে, গৃণন্তি মানে কীর্তন করেন যারা, তাহলে সেই সে হলো যথেষ্ট সর্বশ্রেষ্ঠ দাতা। তার মানে কি, তোমার কথামৃত তপ্ত তপ্ত মানুষের যে জীবনী স্বরূপ যে তোমার কথামৃত, যেটি গুণী ব্যক্তিদের দ্বারা প্রচারিত এবং সমস্ত পাপ দূরকারী, যেটি শুনলেই মঙ্গল হয় এবং সকল সম্পদের আকর, ইহা যিনি বিস্তৃত রূপে কীর্তন করেন জগতে তিনি শ্রেষ্ঠ দাতা। এটি তার মানে কি, আমরা যে মহেন্দ্রনাথ গুপ্তর ঠিক এই যে এই ওনার যে চয়নটি, এই যে উনি প্রথমেই এই শ্লোকটিকে চয়ন করলেন এই কথামৃতটি লিখবার আগে, তার মানে উনি কিন্তু নিজেও ভগবান শ্রীকৃষ্ণকে, এই রামকৃষ্ণদেবকে অবতার হিসাবেই মেনে নিয়েছিলেন। এর থেকে বোঝা যাচ্ছে পরিষ্কার যে তিনি একদম দৃঢ়ভাবে ধরে নিয়েছিলেন যে ইনি একজন অবতার পুরুষ। এবং এই অবতার পুরুষের উপলব্ধি আমরা দেখেছি, স্বামীজিও এটি শেষকালে বুঝতে পেরেছিলেন এবং গিরিশ ঘোষ তো স্বীকার করেইছিলেন। উনি বলেছিলেন যে ব্যাস বাল্মীকি, ওনা ওনাকে যখন বলা হলো, ঠাকুর যখন বললেন যে আমাকে তোমার কি মনে হয়, লোকে যে এসব বলে অবতার টবতার, তোমার কি মনে হয়, যে ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা করতে পারেনি, আমি কি মাতাল গিরিশ ঘোষ কি বলবে? তো কাজেই উনি স্বীকার করেছিলেন, মেনে নিয়েছিলেন এবং দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে পরমহংসদেব শ্রী শ্রী রামকৃষ্ণ একজন অবতার ছাড়া আর কিছুই নয়। তো এইটাই আমার আজকে বলার ছিল, যেহেতু এটা প্রতিদিনই আমরা বলবো সেই জন্য এর মানেটুকু একটু জানা দরকার ছিল। এবার আজকের কথামৃত শুরু হবে। ঠাকুরের উদ্দেশ্যে এই গানটি দিয়ে ভবসাগর তারণ তারণ হে।